তুমি কি জানো তোমার আর একজন সফল মানুষের মধ্যে পার্থক্য কি? টাকা নয়, শিক্ষা নয়, এমনকি ভাগ্যও নয়। পার্থক্য হল মাত্র ৫টি নিয়ম। যে ৫টি নিয়ম আমি আজ তোমার সাথে শেয়ার করতে যাচ্ছি, সেগুলো যদি তুমি সঠিকভাবে মেনে চলো, তাহলে আজ থেকে ৬ মাস পর তুমি নিজেকে চিনতে পারবে না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের নিয়মটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যা বাকি ৪টিকে কার্যকর করবে। তো চলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটি একটু আলাদা, কারণ আজ আমি তোমাদের সাথে এমন ৫টি নিয়ম শেয়ার করব যেগুলো আমার নিজের জীবনে বিশাল পরিবর্তন এনেছে। এই নিয়মগুলো কোনো থিওরি নয়, একদম প্র্যাকটিক্যাল। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো এগুলো সবাই ফলো করতে পারবে। তো চলো সময় নষ্ট না করে সরাসরি প্রথম নিয়মে চলে যাই। প্রথম নিয়ম, নীরবে কাজ করো, বেশি কথা নয়, বেশি ফলাফল দেখাও। শোনো, তোমার কি বড় কোনো স্বপ্ন আছে? একটা বিজনেস শুরু করার, ভালো রেজাল্ট করার, ফিটনেস জার্নি শুরু করার? যাই হোক না কেন, একটা জিনিস মনে রেখো, সবাইকে বলার দরকার নেই। কেন জানো? কারণ যখন তুমি তোমার স্বপ্নের কথা সবাইকে বলবে, তখন দুটো জিনিস হবে। এক নাম্বার, অনেকে তোমাকে হতাশ করার চেষ্টা করবে, বলবে এসব সম্ভব না, তুমি পারবে না, এত বড় স্বপ্ন দেখছ কেন? দুই নাম্বার, তোমার মস্তিষ্ক ভাববে যেহেতু তুমি সবাইকে বলে ফেলেছ, কাজটা প্রায় শেষ, ফলে তোমার মোটিভেশন কমে যাবে। তাই মনে রাখবে, নীরব পদক্ষেপই সবচেয়ে শক্তিশালী। চুপচাপ কাজ করো, মেহনত করো, আর যখন ফলাফল আসবে তখন সবাই নিজে থেকেই জানতে চাইবে তুমি এটা কিভাবে করলে। আর মনে রাখবে, মানুষ তোমার পরিশ্রম দেখতে চায় না, তারা ফলাফল দেখতে চায়। তো তোমার স্বপ্নকে নিজের কাছেই রাখো, নীরবে কাজ করো এবং ফলাফল দিয়ে সবাইকে চমকে দাও। দ্বিতীয় নিয়ম, অতীতের ব্যর্থতাকে তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত করো। আমরা সবাই জীবনে কোনো না কোনো ব্যর্থতার মুখোমুখি হয়েছি। হয়তো পরীক্ষায় খারাপ করেছ, হয়তো কেউ তোমাকে রিজেক্ট করেছে, হয়তো তোমার বিজনেস ফেল করেছে, হয়তো কেউ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এই ব্যথাগুলো তোমাকে দুর্বল করতে পারে অথবা তোমাকে অপ্রতিরোধ্য করতে পারে। আর তুমি কোনটা বেছে নেবে সেটা সম্পূর্ণ তোমার হাতে। আমি তোমাদের একটা জিনিস বলি, প্রতিটি সফল মানুষের পেছনে আছে অজস্র ব্যর্থতার গল্প, কিন্তু পার্থক্য হল তারা সেই ব্যর্থতাকে ফিউয়েল হিসাবে ব্যবহার করেছে। যখন কেউ বলেছে তুমি পারবে না, তখন তারা নিজেদের প্রমাণ করার জন্য আরও বেশি মেহনত করেছে। যখন তারা হেরেছে, তখন তারা শিখেছে আমাকে আরও স্মার্ট হতে হবে। তো ভাই, আজ থেকে তোমার অতীতকে ভিন্নভাবে দেখো। সেই রিজেকশন, সেই ব্যর্থতা, সেই কষ্ট, এগুলো তোমার দুর্বলতা নয়, এগুলো তোমার জন্য সুপার পাওয়ার। এগুলোকে মোটিভেশন বানাও আর নিজেকে প্রমাণ করো যে তুমি যে কোনো বাধা পেরিয়ে সফল হতে পারো। তৃতীয় নিয়ম, সময়কে সম্মান করো, কারণ এটাই তোমার সবচেয়ে মূল্যবান সম্পদ।
একটা জিনিস মনে রাখবে, টাকা হারালে আবার ফেরত পাওয়া যায়, কিন্তু সময় হারালে কখনো ফেরত পাওয়া যায় না। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, সময় সবার কাছে সমান। বিল গেটসের কাছেও দিনে 24 ঘন্টা, তোমার কাছেও দিনে 24 ঘন্টা, কিন্তু পার্থক্য হল সময়ের ব্যবহারে। তুমি কি জানো একজন সফল মানুষ আর একজন সাধারণ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কি? সফল মানুষরা জানে কিভাবে সময়কে কাজে লাগাতে হয়। তারা প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ডকে মূল্য দেয়। কিন্তু আমরা কি করি? সারাদিন সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করি, অপ্রয়োজনীয় জিনিস নিয়ে সময় নষ্ট করি, আর তারপর বলি, আমার তো সময়ই নেই। না ভাই, তোমার সময় আছে, শুধু তুমি ভুল জায়গায় ইনভেস্ট করছো। তো আজ থেকে একটা কাজ করো, প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করো, আজকে আমি আমার সময়টা কোথায় ব্যয় করলাম? আমি কি আমার লক্ষ্যের দিকে এগিয়ে গেছি? এই ছোট্ট অভ্যাসটি তোমার জীবন বদলে দেবে, বিশ্বাস করো। চতুর্থ নিয়ম, তোমার মস্তিষ্কের বোকা দিককে কাজে লাগাও। এটা একটু মজার শোনাচ্ছে, তাই না? আসলে কি বলতে চাইছি? বিজ্ঞান বলে আমাদের মস্তিষ্ক রিয়ালিটি আর ইম্যাজিনেশনের মধ্যে পার্থক্য বুঝতে পারে না। মানে তুমি যদি কোনো কিছু খুব ভালোভাবে কল্পনা করো, তাহলে তোমার মস্তিষ্ক ভাববে এটা সত্যি ঘটছে। আর এই জিনিসটাকে কাজে লাগায় সফল মানুষরা। এটাকে বলে ভিজুয়ালাইজেশন। তুমি কি জানো, বিশ্বের সবচেয়ে বড় বড় অ্যাথলিট, বিজনেসম্যান, মোটিভেশনাল স্পিকাররা এই টেকনিক ব্যবহার করেন। তারা প্রতিদিন নিজেদের সফলতার ছবি মনে মনে দেখেন। তারা কল্পনা করেন তারা ইতিমধ্যে সফল হয়ে গেছে। তো তুমিও এটা করতে পারো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 5 মিনিট শুধু তোমার স্বপ্ন নিয়ে ভাবো। তুমি কি হতে চাও, তুমি কোথায় পৌঁছতে চাও, তোমার জীবন কেমন হবে যখন তুমি সফল হবে। এগুলো চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ করো, যতটা সম্ভব ডিটেলসে। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে আবার 5 মিনিট এই একই জিনিস করো। বিশ্বাস করো, এই 10 মিনিট তোমার পুরো জীবন বদলে দিতে পারে। কারণ যখন তোমার মস্তিষ্ক বারবার একই জিনিস দেখবে, তখন সে সেই দিকে তোমাকে নিয়ে যাওয়ার জন্য কাজ শুরু করবে। এটা অটোমেটিক, এটা সাইকোলজি, এটা কাজ করে। এবং এবার এলো পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, আগের চারটি নিয়ম সঠিকভাবে মেনে চলো। হ্যাঁ ভাই, এটাই পঞ্চম নিয়ম। সিম্পল কিন্তু পাওয়ারফুল। দেখো, তুমি সব নিয়ম জানলে, সব টেকনিক শিখলে, কিন্তু যদি সেগুলো নিয়মিত না মেনে চলো, তাহলে কোনো লাভ নেই। সফলতার সবচেয়ে বড় সিক্রেট হল কনসিস্টেন্সি। একদিন মোটিভেটেড হয়ে কাজ করলে হবে না, তোমাকে প্রতিদিন নিয়মিত ধারাবাহিকভাবে কাজ করতে হবে। আমি জানি শুরুতে কঠিন লাগবে, কিন্তু যখন তুমি নিয়মিত করতে থাকবে, এটা একটা অভ্যাসে পরিণত হবে। আর অভ্যাস একবার তৈরি হলে তারপর আর চেষ্টা করতে হয় না, এটা অটোমেটিক হয়ে যায়। তো ভাই, আমার কাছে তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ আছে। আজ থেকে পরবর্তী 30 দিন প্রতিদিন এই চারটি নিয়ম মেনে চলো। 30 দিন পর তুমি নিজেই পার্থক্য টের পাবে। তো ভাই, আজকের এই পাঁচটি নিয়ম আরেকবার মনে করিয়ে দিই।
১. নীরবে কাজ করো, বেশি কথা নয়, বেশি ফলাফল দেখাও। ২. অতীতের ব্যর্থতাকে তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত করো। ৩. সময়কে সম্মান করো, কারণ এটা ফেরত আসে না। ৪. মস্তিষ্কের শক্তিকে কাজে লাগাও, ভিজুয়ালাইজেশন করো। ৫. এই চারটি নিয়ম নিয়মিত এবং ধারাবাহিকভাবে মেনে চলো। মনে রাখবে, তোমার জীবন তোমার হাতে। তুমি যদি চাও, তুমি যে কোনো কিছু অর্জন করতে পারো। শুধু দরকার সঠিক মানসিকতা, পরিশ্রম এবং ধৈর্য। আর এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো যেন পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। আর হ্যাঁ, কমেন্টে জানাও তোমার সবচেয়ে পছন্দের নিয়ম কোনটি। তো ভাই, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।